আসসালামু আলাইকুম। যাদের বাসার পানি অলরেডি অনেক হালকা, মানে যাদের বাসার পানিটা অলরেডি টিডিএস কম, আমরা জানি টিডিএস মানে হচ্ছে টোটাল ডিজলভিং সলিডস, এটা যদি আপনার বাসার পানিতে অলরেডি কম হয়ে থাকে তাহলে আপনার জন্য রিভার্স অসমোসিস খুব ভালো একটা সমাধান না। এছাড়াও অনেকে আমাদেরকে বলে যে আমার এত বেশি বাজেট নেই, একটা reverse osmosis water purification system কিনতে গেলে দেখা যায় যে 10,000 টাকা প্লাস তাকে বাজেট রাখতে হয়, কিন্তু আমি চাই আমার পানিটা পিউরিফাই হোক। তাদের জন্য আজকে নিয়ে আসলাম দুই ধরনের ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম। আপনারা আমার ভিডিওটা দেখে থাকবেন, আমি মাঝে মধ্যে বলি যে Ultra Filtration এবং ultra violet. হ্যাঁ, আজকে এই দুইটাই আমি এক্সপ্লেন করব। এটা হচ্ছে Ultra Filtration ওয়াটার পিউরিফিকেশন সিস্টেমের একটা Water Purifier. এটা আসলে কি করে, এটার মধ্যে প্রথমে থাকে একটা এরকম একটা পিপি থাকে। পিপি হচ্ছে আপনার এটার মধ্যে থেকে যখন আমরা পানি পাস করি তখন দেখা যায় পানিতে থাকা যে আপনার কাদা থাকে, বালি থাকে, স্লিট থাকে বা বড় বড় যে ময়লাগুলো থাকে এগুলো এখানে আটকা পড়ে যায়। এরপরে থাকে হচ্ছে এর মধ্যে কার্বন বক্স, যেটাকে আমরা বলে থাকি জিএসি, গ্রানুলার অ্যাক্টিভেটেড কার্বন। এটার মধ্যে থেকে যখন যায় তখন পানির মধ্যে থাকা যে দুর্গন্ধ থাকে বা পানিটাকে একটু অপেক্ষাকৃত একটু ছোট ছোট ময়লাগুলো এর মধ্যে আটকা পড়ে যায়। এরপর থাকে হচ্ছে এ ধরনের একটা নেট বক্স বা আমরা এটাকে বলতে থাকি সিটিও। এটার ভিতরে যখন পানিতে যায় তখন পানির মধ্যে যে ছোট ছোট আরও কিছু ময়লা থাকে সেগুলোর মধ্যে আটকা পড়ে যায়। এটা হচ্ছে নেট বক্সের কাজ। তো আমরা ছিলাম এটাতে এই তিনটে স্টেপের পরে থাকে হচ্ছে টেস্টার ওডার রিডাকশন বা T33। এটা এখানে দুইটা থাকে। তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার বাসার ছাদে যে ট্যাঙ্কিটা আছে, মানে ওভারহেড ট্যাঙ্কি আমরা যেটাকে বলে থাকি, এটা যেন অবশ্যই আপনার বাসা থেকে অবশ্যই একটু দূরে হয়। অর্থাৎ আপনি যদি থেকে থাকেন তিনতলাতে, চারতলা ট্যাঙ্কি থাকলে এটা থেকে পানি বেরোবে না ভাই, এটা বুঝতে হবে। এটা গেল হচ্ছে Ultra Filtration মডেলের একটা Water Purifier, এটাকে আমরা বলতে থাকি ডাইরেক্ট ফ্লো বা ডিএফ Water Purifier. এবার দেখাচ্ছি ultra violet ওয়াটার পিউরিফিকেশন সিস্টেমের একটা Water Purifier. এই পিউরিফায়ারটা আমি তো আগে এক্সপ্লেন করেই দিয়েছি যে এই তিনটে স্টেপ কি করে। এরপর এখানে টেস্ট অ্যান্ড ওডার রিডাকশন, অর্থাৎ পানির মধ্যে যে গন্ধ থাকে, দুর্গন্ধ থাকে, এটাকে দূর করে দিবে এবং পানির টেস্টটা একটু বাড়িয়ে দিবে। এটা হচ্ছে ইউভি স্টেরিলাইজার। এর মধ্যে থেকে আমরা যখন পানি পাস হয় তখন এর মধ্যে থাকা যে ব্যাকটেরিয়াগুলো থাকে এটা 254 nm এর মধ্যে থেকে ব্যাকটেরিয়াটা রিমুভ হয়ে যায়। তখন আপনি অন্ততপক্ষে এইটুকু নিশ্চয়তা পান যে আপনার পানিতে কোনো ব্যাকটেরিয়া থাকছে না। অনেকে থাকে না যে পেট মোচড়াচ্ছে বা বারবার পেট খারাপ হচ্ছে, এটা মূলত ব্যাকটেরিয়ার জন্যই সাধারণত হয়ে থাকে। তো এই দুইটা মডেলের Water Purifier আমাদের কাছে পাচ্ছেন খুবই সুলভ মূল্যে, মাত্র এগুলোর দাম শুরু হয় মাত্র আপনার 4000 টাকা প্লাস থেকে। তো আমাদের কাছে আসুন, আমরা আপনাকে ওয়াটার পিউরিফায়ারটা ইনস্টল করার থেকে শুরু সকল ধরনের সাপোর্ট দিব। সো আপনার পানিটাকে ফিল্টার করার জন্য আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন ইদার এটা হচ্ছে direct flow water purification system অথবা ultraviolet water purification system. আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে ফোন করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।